রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। গিরিরাজেই গিরিশ থাকেন part two. সমাজকে সরল করাই হোক আর সমাজের ক্লেদ বার করাই হোক, আজ যেভাবে মারামারি কাটাকাটি শুরু হয়েছে তাতে উদ্দেশ্য সাধনের চেয়ে উচ্ছৃঙ্খলতাই যেন বেশি বেড়ে যাচ্ছে। এটা দমনের উপায় কি? বেড়ালের বাচ্চাকে বেড়াল নিজে শিকার করে শিকার শেখায়, শিকার না পেলে নিজের লেজ নেড়ে নেড়েই শিকার শেখায়। তার ফলে নিজের লেজেই অনেক সময় বাচ্চার কামড় খেতে হয়। তখন তো আর বাচ্চার দোষ দিলে চলবে না, কিংবা বেড়াল যদি তখন কামড় খেয়ে বাচ্চাগুলো উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে বলে চিৎকার পাড়তে থাকে, তবে সেটাও কোনো যুক্তিপূর্ণ কথা হবে না। বরং বেড়ালের সেখানে ব্যথা লাগলেও এই মনে করে খুশি হওয়া উচিত যে তার বাচ্চাদের ভবিষ্যতে শিকার ধরার প্রস্তুতি ঠিক মতন হয়েছে, ঠিক মতো জায়গায় সে থাবা দিতে শিখেছে। কিন্তু কেবলমাত্র নিজের ব্যথা বেদনার কথা চিন্তা করলে এটাকে সে বাচ্চার উচ্ছৃঙ্খলতা ছাড়া আর কিছুই মনে করতে পারবে না। আমাদের দেশের অবস্থা এখন ঠিক এই রকম হয়েছে, প্রত্যেক দলই তার নিজের নিজের লেজ নেড়ে জনগণকে শিকার ধরা শেখাচ্ছে। আবার যখন লেজে কামড় খাচ্ছে তখন স্বার্থে আঘাত লাগায় নিজেরাই আবার চেঁচামেচি করছে। দেশবাসী উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে, দেশ উচ্ছন্নে যাচ্ছে এই বলে। তার ফলে প্রত্যেক দলের চেঁচামেচিতে দেশে আরও বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। নিজের নিজের দলের কথা, ব্যক্তিগত স্বার্থের কথা, পার্টির কথা চিন্তা করলেই পরস্পরের মধ্যে বিরোধ বাঁধে, ফলে বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং এই বিশৃঙ্খলা থেকেই দেশবাসী উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। প্রত্যেকেই যদি নিজের নিজের স্বার্থের কথা ভুলে গিয়ে, দলীয় স্বার্থের কথা ভুলে গিয়ে দেশের সুরে সুর মিলাতে পারে, তবে আর কোনো অসুবিধা থাকবে না। বিপ্লব তখনই সার্থক হবে যখন সে আসবে সহযোগিতার মধ্য দিয়ে, প্রতিযোগিতার মধ্য দিয়ে নয়। প্রশ্ন, আপনি তো বলেন প্রাচীন ভারতের বৈদিক ভাবধারাই বর্তমান জগতের প্রতিটি ক্ষেত্রে আবার জেগে উঠছে। আজ মানুষ যে একেবারে চাঁদে চলে গেল সে কথা কেউ কখনো কোনোদিনও চিন্তাও করতে পারেনি। বর্তমান যুগের বিজ্ঞানই সেই অসম্ভবকে সম্ভব করেছে। ভারতীয় শাস্ত্র ও পুরাণে কি এ সম্বন্ধে কিছু উল্লেখ আছে? উত্তর, শুধু চাঁদে যাওয়া কেন, চাঁদ থেকে আরও লক্ষ লক্ষ মাইল দূর নক্ষত্র লোকে যাওয়ার কথা ভারতের মুনি ঋষিরা চিন্তা করেছিলেন। সেখানে পৌঁছানোর জন্য তারা জীবনব্যাপী সাধনা করেছিলেন এবং সফলতাও লাভ করেছিলেন।
ধ্রুবর কাহিনী তার প্রমাণ। সারা জীবন একনিষ্ঠভাবে সাধনা ও তপস্যা করার পর সোনার রথে চড়ে ধ্রুব চলে গেলেন ধ্রুবলোকে। এই সোনার রথের মধ্যে বর্তমান জগতের রকেটের আইডিয়া কি পাওয়া যাচ্ছে না? কেবলমাত্র গ্রহান্তরে যাওয়াই নয়, এখন আমরা বিজ্ঞানের যত রকম প্রকাশ দেখছি, খুঁজলে পরে ভারতীয় শাস্ত্রে সে সব কিছুর মূল ভাব পাওয়া যাবে। সে যুগের জ্ঞান আর এ যুগের বিজ্ঞানের কথায় পার্থক্য কিছুই নেই, একটা ফর্মুলা আর একটা তার প্রয়োগ। এরোপ্লেন আবিষ্কার হওয়ার আগেই ভারতীয় শাস্ত্র গ্রন্থে পুস্তক রথে চড়ে দূরের পথ মুহূর্তে অতিক্রম করার কথা পাওয়া যায়। মেঘের আড়াল থেকে যুদ্ধ করাও প্রাচীন ভারতে সম্ভব হয়েছিল। তাছাড়া এক মুহূর্তে সব কিছু ধ্বংস করে দেওয়ার মতো অস্ত্রের কথাও ভারতীয় শাস্ত্রে উল্লেখ আছে, যদিও তারা সেই পাশুপত অস্ত্র কখনো ব্যবহার করেননি। তারা মনে করতেন একান্ত প্রয়োজন ছাড়া কখনো এই সর্বনাশা ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করা উচিত নয়, কারণ যুদ্ধের মূল উদ্দেশ্য দেশের শান্তি ফিরিয়ে আনা, সব কিছু ধ্বংস করা নয়। তাই দেশের শান্তি রক্ষার্থে যতটুকু অস্ত্র প্রয়োগ করা প্রয়োজন ততটুকুই তারা করেছেন। পাশুপত অস্ত্রের ফর্মুলা ও প্রয়োগবিধি জানা থাকা সত্ত্বেও তা তারা ব্যবহার করেননি। এই পাশুপত অস্ত্র আর বর্তমানের অ্যাটম বোম আলাদা কিছু নয়। ভারতীয় শাস্ত্র, পুরাণ, বেদ ইত্যাদি ঘেঁটেই জার্মান বৈজ্ঞানিকরা এই সমস্ত অস্ত্রের ফর্মুলা খুঁজে পেয়েছেন এবং ভি ওয়ান ও ভি টু ইত্যাদি মারণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছেন বলে আমি মনে করি। জার্মানরা যে ভারতবর্ষের প্রাচীন গ্রন্থ ও পুঁথি থেকে অনেক কিছু সম্পদ, অনেক কিছুর ফর্মুলা আহরণ করেছেন, একথা তারা নিজেরাও বহুবার স্বীকার করেছেন এবং তাদের খ্যাতির মূলে তারা যে ভারতবর্ষের কাছে ঋণী একথাও তারা অস্বীকার করেননি। বেদে মন্ত্রকে সিদ্ধিলাভের উপায় বলেছে, অর্থাৎ বলেছে মন্ত্র বলেই সমস্ত অসাধ্য সাধন করা যায়, আরাধ্য বস্তু আয়ত্তে আনা যায়। বেদের যুগে মুনি ঋষিরা যে কাজ করবেন বলে স্থির করতেন, সেই কাজের ভালো মন্দ প্রতিটি দিক নিয়ে তারা প্রথম মনন করতেন। একাগ্রভাবে মননের সাথে সাথে চিন্তার বস্তু তারা পেয়ে যেতেন। এটা কিভাবে হতো তার কারণস্বরূপ বলেছেন মন্ত্রশক্তিতেই এটা সম্ভব হয়। যে কোনো কাজে মনোনিবেশ করার শক্তিকেই তারা মন্ত্রশক্তি বলেছেন। মনে মনে মনন করে মন্ত্রণায় চালিত করতেন বলেই তাকে মন্ত্র বলে অভিহিত করা হয়েছে। যেমন মন্ত্রীদের মন্ত্রণায় রাজা চালিত হন, সেই রকম মনের মন্ত্রণায় সব কিছু চালনা করা যায়। সেই জন্যই বেদে মন্ত্রকে এত বড় স্থান দেওয়া হয়েছে। আজ মন্ত্র কথার অর্থ বিকৃত হয়ে সংকুচিত হয়ে গেছে। মন্ত্র কথার অর্থ হচ্ছে মনন করা। মন্ত্রশক্তি মনকে নিবিষ্ট করার শক্তি। যে কোনো কাজে এই মন্ত্রশক্তিকে যদি ঠিকমতো প্রয়োগ করা হয় তবে সফলতা অবশ্যম্ভাবী। সুতরাং মন্ত্রই সিদ্ধিলাভের উপায়। আজ যে কোটি কোটি টাকা খরচ করে চাঁদে যাওয়া হয়েছে, এর পেছনেও সেই মন্ত্রশক্তি কাজ করছে। আমেরিকা বা রাশিয়া একাগ্রভাবে একটি কাজে মনোনিবেশ করতে পেরেছে বলেই তাদের সাধনায় তারা সফল হয়েছে। একাগ্রতাই সিদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। ভারতের মুনি ঋষিদের সাধনায় একাগ্রতা ছিল, একনিষ্ঠতা ছিল, পারস্পরিক অবস্থা ভুলে গিয়ে সমস্ত রকম কাজে মনোনিবেশ করার ক্ষমতা তাদের ছিল। এই শক্তির প্রেরণাতেই তারা চন্দ্রলোকে, নক্ষত্রলোকে, এমনকি সূর্যলোকেও শুধু যাওয়া নয়, যাওয়া আসার কথা চিন্তা করেছিলেন। তারা যে কথা সেদিন চিন্তা করেছিলেন সে কথাই আজ কার্যে পরিণত হচ্ছে। সেজন্যেই বলেছি, তখনকার চিন্তাশীল ব্যক্তিরা অর্থাৎ মুনি ঋষিরা যে সমস্ত ফর্মুলা দিয়ে গেছেন, আজকালকার চিন্তাশীল ব্যক্তিরা অর্থাৎ বৈজ্ঞানিকরা সেটাকেও বাস্তবে রূপ দিচ্ছেন। তারা যে শুধু চিন্তাই করেছেন মাত্র কথা বলা চলে না, কারণ প্রয়োগ করে ফর্মুলার সফলতা যাচাই না করে কেউ কখনো জোর গলায় কোনো ফর্মুলা দিতে পারে না। এই ফর্মুলা পরীক্ষা করতে গিয়েই তারা এমন সমস্ত জিনিস তৈরি করেছেন, আজ পর্যন্ত পৃথিবীর কোথাও যার তুলনা চলে না। বিজ্ঞানে, সাহিত্যে, শিল্পে, চিকিৎসা শাস্ত্রের সমস্ত দিকে প্রাচীন ভারতীয় মনীষীদের দান অতুলনীয়। এ কথা শুধু আমরাই স্বীকার করি না, পৃথিবীর সকল দেশবাসীও একথা এক বাক্যে স্বীকার করেন। কোনো সাহিত্য বিষয়ক আলোচনা প্রসঙ্গে আমি কাউকে বলতে শুনেছি যে একজন বিদেশি কবি বা দার্শনিক বলেছেন, পৃথিবীর সমস্ত সাহিত্য যদি নষ্ট হয়ে যায় আর কেবলমাত্র কালিদাসের শকুন্তলা কাব্যটি যদি টিকে থাকে, তবে তার থেকেই আবার পৃথিবীর সমস্ত দেশের শ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি হয়ে যেতে পারে। এ কথা কখন কার মুখে শুনেছি তা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু কথাটা আমার কানে এসেছে। এ কথা যদি সত্যি হয় তবে আমি বলবো, কালিদাস তো কত পরে, তার বহু আগে রচিত হয়েছে বেদ। বেদ উপনিষদের কোনো তুলনাই হয় না এবং ভবিষ্যতেও এর সমতুল্য গ্রন্থ রচিত হবে কি না সন্দেহ। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।